আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল। আর আজকের এই ভিডিওতে আপনাদের আমি প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দেব। বন্ধুরা, প্রতিদিনই ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা বৃদ্ধি পাচ্ছে। আজকে এক রিয়েলে আপনারা bank to bank, bank to bKash, bank to Rocket O bank to Nagad কত করে পেয়ে যাবেন এই ভিডিওতে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দিব। আজ সাতাশে আগস্ট রোজ মঙ্গলবার। আর আজকে যদি আপনারা ওমানের বিভিন্ন এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান, যেমন ওমানের পুরুষোত্তম কাজী এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান আপনারা পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা পঁচাত্তর পয়সা করে। আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা চুয়ান্ন পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। আর আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যদি আপনারা সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত বাইশ টাকা চার পয়সা করে। আপনারা যদি তাদের থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান পেয়ে যাবেন তিনশত বারো টাকা তিরিশ পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ তিনশত উনিশ টাকা আশি পয়সা করে আপনারা পেয়ে যাবেন। আপনারা ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ আপনারা পেয়ে যাবেন তিনশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন আপনারা তিনশত চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে। আপনারা তাদের থেকে বিকাশে পেয়ে যাবেন তিনশত বারো টাকা পঞ্চাশ পয়সা করে আর আড়াই পার্সেন্ট প্রণোদনা তো সঙ্গে থাকবেই। আর যদি আপনারা ওমানের জয়ালুকাস এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন চোদ্দ টাকা সত্তর পয়সা করে। ওমানের জাবেদ এক্সচেঞ্জে পাবেন চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা করে। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জে পাবেন চোদ্দ টাকা ষাট পয়সা করে। ওমানের আরও যে এক্সচেঞ্জগুলো আছে যেমন ওমানের মডার্ন এক্সচেঞ্জ ও গ্লোবাল এক্সচেঞ্জে উভয়তেই প্রায় চোদ্দ টাকা ষাট পয়সা চল্লিশ পয়সা করে পেয়ে যাবেন। আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই আপনারা একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে টাকাটা সেন্ড করবেন। আপনারা যে এলাকায় থাকেন অবশ্যই দেখবেন আশেপাশে দুইটা একটা এক্সচেঞ্জ আছেই। আর যদি আপনারা যাচাই বাছাই করে সেন্ড করেন সেহেতু আপনারা ঠকবেন না, কারণ টাকার রেটটা যেহেতু ঊর্ধ্বগতি, অসাধু ব্যবসায়ীরা অবশ্যই চাইবে একটু কম বেশি রেট দিতে। তো আজকের মতো এখানেই বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।